এক ফোঁটা মধু মাটিতে পড়ে আছে। পড়ে থাকা মধুর পাশ দিয়ে ছোট্ট একটা পিপিলিকা যাচ্ছিল। মধুর ঘ্রাণ পেয়েই পিপিলিকাটি দাঁড়িয়ে গেল। ভাবলো একটু মধু খেয়ে নেই, তারপর সামনে যাওয়া যাবে। এক চুমুক খেলো, বাহ খুব মজা তো, আরেকটু খেয়ে নেই। আর এক চুমুক খেলো, তারপর সামনের দিকে চলতে লাগলো। হাঁটতে হাঁটতে ঠোঁটে লেগে থাকা মধু চেটে চেটে খাচ্ছিল আর নিজেকে বলতে লাগলো, এত মজার মধু আর একটু খেয়ে নিলেই কি বা হতো। পিপিলিকাটি আবার পিছনের রাস্তায় ফিরে আসলো। পূর্বে মধুর এক পাশ থেকে খেয়েছিল, এবার চিন্তা করলো মধুর ভিতরে হয়তো মিষ্টতা আরো বেশি হবে, যার ফলে ধীরে ধীরে পড়ে থাকা মধুর একেবারে উপরে উঠে গেল। বসে বসে আরামসে মধু খাচ্ছিল। খাওয়ার এক পর্যায়ে পেট ফুলে গেল। অপরদিকে নিজের অজান্তেই পা দুইটা মধুর ভিতরে ঢুকে যাচ্ছে। কিছুক্ষণ পর ব্যাপারটি বুঝতে পারল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মধু থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চলছে, কিন্তু না, সময়ের কাজ অসময়ে করলে যা হয় আর কি, লাভের থেকে লোকসানের পাল্লা ভারী। মধুতে সমস্ত শরীর মাখামাখি। অনেক চেষ্টা করেও নিজেকে আর উদ্ধার করতে সক্ষম হলো না। নাকে মুখে মধু ঢুকে নিঃশ্বাস নেওয়া বন্ধ হয়ে যেতে শুরু করলো। অবশেষে পিপিলিকাটি মধুর মধ্যেই মারা গেল। এই বিশাল দুনিয়াটাও এক ফোঁটা মধুর মতোই। যেই ব্যক্তি এই মধুর পাশে বসে হালাল আর অল্পতে তুষ্ট থাকবে, সেই ব্যক্তি সফল। আর যেই ব্যক্তি এই মধুর মধ্যে ডুব দিবে, অর্থাৎ হালাল হারামের মধ্যে পার্থক্য না দেখে চলবে, সেই ব্যক্তি এমন অল্প অল্প করে দুনিয়ার মায়াজালে জড়িয়ে যাবে। গল্পের পিপীলিকার মতোই শেষে এসে বুঝতে পারবেন নিজের শরীর প্রয়োজনের তুলনায় অনেক বেশি মধুর ভিতরে ডুবে গিয়েছে। ফলাফল পিপীলিকার মতোই করুণ মৃত্যু। কি আছে এই বিলাসী জীবন চকচকে দুনিয়াতে? আমার মৃত্যুর পর যদি কোনো ব্যক্তি বলে মানুষটা মারা গিয়েছে ভালোই হয়েছে, বেঁচে থাকতে শুধু খারাপ কাজই করত, তাহলে আমার দুনিয়ার সাথে সাথে আখিরাতও শেষ। হে পালনকর্তা, রিজিক দাতা, তুমি আমাদেরকে দুনিয়ার ভালোবাসায় অন্ধ করে দিও না। আমাদেরকে হালাল হারাম বেঁচে চলার তৌফিক দান করুন।